আসসালামু আলাইকুম, TBP Storyteller channel সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে কথা বলবো বুয়েটের যে শিক্ষার্থী তারা যে গতকাল আন্দোলন করছে এবং সেই গতকালের আন্দোলনে পুলিশের হস্তক্ষেপ এবং পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়েছে, সেখানে অনেকে হতাহত হয়েছে। আবারও সেই পুরনো ইস্যু যে বাংলাদেশের ডিপ্লোমা ডিগ্রিধারী এবং বিএসসি শিক্ষার্থী যারা, তাদের মধ্যে যে একটা চলমান দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই ইস্যুটি নিয়ে কথা বলবো। এবং সেই সাথে আমাদের বাংলাদেশের অন্যতম একটি পুরাতন ইস্যু, সেটা হচ্ছে ম্যাটস বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল থেকে যারা ডিগ্রিধারী তাদের সাথে এমবিবিএস, অর্থাৎ আমরা যাদেরকে চিকিৎসা শাস্ত্রে যারা স্নাতক ডিগ্রিধারী তাদের সাথে যে একটা দ্বন্দ্ব চলে আসছে সেটা নিয়েও কথা বলবো। বাংলাদেশের ওভারঅল দুটো বিষয়, একটা হচ্ছে মূলধারার অর্থাৎ টার্সিয়ারি এডুকেশন কিংবা যেটাকে আমরা বিশ্ববিদ্যালয় বলি কিংবা আমরা যেটাকে বলি যে ইন্টারমিডিয়েট পরবর্তী ধাপ, সেটা হচ্ছে অনার্স বা স্নাতক বা সম্মান যাই বলি না কেন, 4 বছরের যে ডিগ্রি, 4 বছরের এই ডিগ্রিধারীদের যারা ইন্টারমিডিয়েট শেষ করে এসে তাদের সাথে পলিটেকনিকে যারা পড়াশোনা করছে বা ডিপ্লোমা ডিগ্রি যারা নিয়ে আসছে তাদেরও কিন্তু 4 বছরের, তবে তারা এসএসসির পরে অর্থাৎ সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটের পরেই কিন্তু তারা পলিটেকনিকে ভর্তি হচ্ছে। সেদিক থেকে যারা অনার্স করছে কিংবা বিএসসি করছে তারা কিন্তু এসএসসির পরে এইচএসসি বা ইন্টারমিডিয়েটের 2 বছর সম্পন্ন করে তারপরে অ্যাডমিশন টেস্ট দিয়ে তারপরে তারা ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে। এবং এই দুই ধারার শিক্ষার্থীদের জবের ক্ষেত্রে গেলে দ্বন্দ্বটা তৈরি হচ্ছে আসলে তখনই, অর্থাৎ যখনই তারা ডিগ্রি নিয়ে বের হচ্ছে তখনই তাদের যে সুযোগ সুবিধা কিংবা তাদের জন্য যে পদবি, যাদের জন্য যে গ্রেড নির্ধারণ করে রাখা হয়েছে, কোন গ্রেডে কারা আবেদন করতে পারবে, কারা প্রবেশ করতে পারবে ইত্যাদি ইত্যাদি নানা বিষয়, এগুলো নিয়ে মোটামুটি কম বেশি সবাই সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবাই কম বেশি এই বিষয়গুলো নিয়ে জেনে আসছেন। আমরা একটু সংকটের গভীরে দু চারটা কথা বলতে চাই। প্রথম যে বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে আসলে বাংলাদেশের যে কোনো ইস্যুতেই আমরা উপরের খোলস নিয়ে আলোচনা করি কিন্তু ভেতরের সমস্যা নিয়ে কথা বলি না। এটাই হচ্ছে আমাদের সংকটগুলো দীর্ঘস্থায়ী বা দীর্ঘসূত্রিতা পাওয়ার একটা অন্যতম কারণ। আমি মনে করি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে কারিকুলাম সেটাতে যেমনিভাবে সমস্যা রয়েছে তেমনিভাবে শিক্ষা ব্যবস্থা থেকে যারা বেরিয়ে আসছে কিংবা যারা ডিগ্রিধারী সার্টিফিকেটধারী হয়ে যারা কর্মসংস্থানের জন্য আসছে তাদের সাথে কিন্তু এই কর্মসংস্থানের যে ব্যাপারটা, এটার সাথে একটা চিরাচরিত একটা দ্বন্দ্ব লেগে আছে। অর্থাৎ আমাদের এখানে শ্রম বিভাজন যেটাকে বলা হয় সেটা কিন্তু আসলে যোগ্যতা দক্ষতার ভিত্তিতে হয় না, হয়নি এবং হওয়ার মতো কোনো সিস্টেম এখানে ডেভেলপ করেনি। অর্থাৎ আমাদের এখানে ডিপ্লোমা অথবা টার্সিয়ারি লেভেলের যে এডুকেশন সেটা কিন্তু অন্য দেশ থেকে কপি পেস্ট করে এনে বসানো হয়েছে, কিন্তু এই দেশের সমস্যা কিংবা এই দেশের জনগণ, জনগণের অবস্থা, দক্ষতা, এই সবগুলোকে সার্বিক বিষয়গুলোকে বিবেচনা না করে, অর্থাৎ কর্মসংস্থানের জায়গাগুলো কিন্তু শিক্ষা ব্যবস্থার পূর্ব থেকেই উপস্থিত রয়েছে। অর্থাৎ এটা হচ্ছে এক্সিস্টিং একটা বিষয়, কর্মসংস্থান বা এমপ্লয়মেন্টটা, সেটা সংকুচিত কিংবা সম্প্রসারিত সেটা হচ্ছে পরের বিষয়। কিন্তু প্রথম কথা হচ্ছে যে কর্মসংস্থানটা হচ্ছে এক্সিস্টিং একটা বিষয়, এটা পূর্ব থেকে এটার অস্তিত্ব রয়েছে এই দেশের মাটিতে, ভূখণ্ডে। কিন্তু শিক্ষা ব্যবস্থা কিংবা শিক্ষা ব্যবস্থার মধ্যে যে নতুনত্ব এসেছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে যে বিভিন্ন ধরনের শাখা প্রশাখা তৈরি হয়েছে, সেটা কিন্তু অনেক পরে এসেছে বা আসছে বা আগামীতে আসবে। কিন্তু কর্মসংস্থানের সাথে শিক্ষা ব্যবস্থার দুটোর কিন্তু সমন্বয় করে যে একটা ওয়েজ সিস্টেম, একটা এমপ্লয়মেন্ট সিস্টেম, রিক্রুটমেন্ট সিস্টেম, একটা র্যাঙ্কিং সিস্টেম, এগুলো কিন্তু আমাদের এখানে ডেভেলপ করেনি। আমাদের এখানে যদি বলি আমরা যে যারা ডিফেন্সে যায় তাদের যে ব্যবস্থাপনা, তাদের যে নিয়োগ পদ্ধতি, সেটার সাথে সিভিল সার্ভিসে যারা আছে তাদের সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, আলাদা হতেই পারে, বা কাজের ক্ষেত্র অনুযায়ী কিংবা কর্মের যে ধরন সেটা অনুযায়ী কিন্তু সেটা আলাদা হতেই পারে। তবে আমাদের যেখানে গোড়ার সমস্যা যেটা বলছিলাম যে আসলে আমাদের এখানে শ্রম বিভাজন, শ্রম শোষণটা এই কারণেই বেশি আমাদের এখানে, কেননা আমাদের এখানে শ্রম বিভাজনটা সঠিকভাবে নেই। এবং সরকার চাইলে যে কোন কোন ধরনের ডিগ্রিধারীদের কি কি বিষয়ে শেখানো হয় এবং সেগুলোর মাঠ পর্যায়ে কি কি ধরনের কর্মসংস্থানের সুযোগ রয়েছে এবং সেখানে তাদেরকে কিভাবে পদায়ন করা হবে পরবর্তীতে, সেটার জন্য কিন্তু প্রয়োজনে এক বছর সময় লাগুক, তারপরেও এই সংস্কারের জন্য কাজ করা প্রয়োজন ছিল। কিন্তু বাংলাদেশে সেটা বিগত সময় হয়নি। যখন যে প্রতিষ্ঠান কিংবা সংগঠন কিংবা যে ছাত্ররা যেভাবে আন্দোলন করেছে, দাবি দাওয়া পেশ করেছে, তাদের দাবি দাওয়াগুলো সেটা বাস্তবায়ন করেছে সরকার। চাপের মুখে পড়ে সরকার সে অংশটুকু দাবি দাওয়া নিয়ে কাজ করেছে, কিন্তু এদের সাথে যে অন্যদের একটা দ্বন্দ্ব লাগতে পারে সেটা কিন্তু সরকার খতিয়ে দেখেনি। ফলে যেমনটা হয়েছে যে চিরাচরিতভাবে আমাদের এখানে দুই ধারার যে মূল ধারার যে টারশিয়ারি এডুকেশন, সেটার মধ্যে চিকিৎসা এবং প্রকৌশল দুটো ধারারই আবার বিকল্প ধারা রাখা হয়েছে, সেটা হচ্ছে ডিপ্লোমা। ডিপ্লোমার ক্ষেত্রে একটা সময় নিয়ে তার পরবর্তীতে আবার চাইলে তারা বিএসসি কিংবা স্নাতকোত্তর ডিগ্রিও সম্পন্ন করতে পারে, স্নাতক এবং স্নাতকোত্তর। একেবারে এটা অদ্ভুত সিস্টেম যে ডিপ্লোমাতে 4 বছর দেবে সে, তারপরে হচ্ছে গিয়ে 3 বছরের জন্য তাকে আবার বিএসসি দিতে হবে, তারপরে সে আবার 2-1 বছরের এমএসসি দিয়ে তারপর তার একটা টার্সিয়ারি লেভেলের একটা এডুকেশন সমাপ্ত হবে। এটা একটা অদ্ভুত, আমাদের এখানে একটা অদ্ভুত সিস্টেম। কিন্তু যে ডিপ্লোমাতে যাবে সে কেন আবার বিএসসি দিবে, এটা হচ্ছে প্রশ্ন। ডিপ্লোমা তাহলে কেন, পলিটেকনিক সিস্টেমটা কেন? পলিটেকনিক সিস্টেমটা হচ্ছে একটা সাপোর্টিং এডুকেশন সিস্টেম, যেটা হচ্ছে গিয়ে যারা দীর্ঘ সময় ধরে উচ্চতর ডিগ্রি গবেষণা করবে না তাদেরকে হচ্ছে কর্মসংস্থানে দ্রুত নিয়ে আসা এবং তাদেরকে কারিগরি, যেটাকে বলা হয় আর কি টেকনিক্যাল এডুকেশন, সেই সিস্টেমে তাদেরকে একটা বিষয়ভিত্তিক কাজের জন্য প্রস্তুত করা এবং তাদেরকে সেভাবে নিয়োগ দেওয়া, কিন্তু সেটা করতে পারেনি। অর্থাৎ সরকার কিন্তু আমাদের দেশে কিন্তু সেটার ইনস্টিটিউশনগুলো কিন্তু একেবারে গজে উঠেছে সরকারি এবং বেসরকারি ব্যবস্থাপনায়। তবে তাদের এমপ্লয়মেন্ট কিভাবে হবে, সে তাদের যে ওয়েজ সিস্টেমটা কিভাবে তৈরি করা হবে, ওয়েজ বোর্ডটা কেমন হবে, সে নিয়ে কোনো ধরনের সমন্বিত সংস্কার হয়নি, সমন্বিত কোনো উন্নয়ন কিংবা উত্তরণের কোনো উপায় মাধ্যম তৈরি হয়নি। ফলে আমাদের যারা এমবিবিএস ডিগ্রিধারী তারা নিশ্চয়ই গভীরে পড়াশোনা করতে হয়, তাদের যে সময়টুকু লাগছে সেই সময়টুকুর তাদের নিশ্চয়ই একটা গুরুত্ব আছে। তাদের এখানে অনেক ধরনের স্ট্রাগল আছে, মানে এগুলো ধরে ধরে পয়েন্টে বলতে গেলে যারা স্নাতক ডিগ্রি নিচ্ছে, অর্থাৎ আমরা যেটাকে বলি bachelor of medicine, bachelor of surgery, তারা ব্যাচেলর মানে ব্যাচেলর ডিগ্রিধারীদের যে সময়টুকু বা তাদের যে সিলেবাস কারিকুলাম, সেটার সাথে কিন্তু আপনি যারা ডিপ্লোমা তাদের হয়তোবা কারিকুলামের যে টপিক সাবজেক্ট সেগুলোর অনেক মিল রয়েছে। তাই বলে উভয়ের যে এনভায়রনমেন্ট, এডুকেশন এনভায়রনমেন্টটা কিন্তু সেম না, টোটালি ডিফারেন্ট। কিন্তু তাদেরকে আমরা কিন্তু কর্মক্ষেত্রে তাদেরকে এক করা হচ্ছে না, কিন্তু তারা যেহেতু মনে করে যে তারা একই ধরনের বিষয় পড়ছে, তারাও এই এমবিবিএস এর মানে একই বিষয়গুলো পড়াশোনা করছে, কিন্তু তারা তো এমবিবিএস এর তো পরবর্তী ধাপ রয়েছে, তারা তো হচ্ছে গেল যে এফসিপিএস সহ উচ্চতর ডিগ্রির সুযোগ পায়, কিন্তু সেটা তো ম্যাথসের জন্য নেই। তার মানে সে যদি ম্যাথসে পড়াশোনা করে যদি সে এমবিবিএস এর ডিগ্রিধারী দাবি করতে চায়, ডাক্তার লেখার দাবি করে, তাহলে সেটা তো কখনো যৌক্তিক হবে না। আমাদের এখানে এই সমস্যাগুলো এখান থেকে তৈরি হচ্ছে। তো রুট লেভেলে হচ্ছে আমাদের এখানে এই দেশের যে কর্মসংস্থানের বিষয়গুলো রয়েছে সেগুলোতে আমাদের কি পরিমাণ দক্ষ জনশক্তি প্রয়োজন এবং কোন কোন ক্ষেত্রে দক্ষ জনশক্তি প্রয়োজন, তাদেরকে আমরা কিভাবে শিক্ষিত করব, ডিগ্রি দেব, সার্টিফিকেট দেব এবং তাদের বাস্তব জ্ঞান কী হবে এবং পরবর্তীতে তাদের পদায়ন কীভাবে হবে, তাদের ইনক্রিমেন্ট কীভাবে হবে, এই সবগুলো বিষয়গুলো সমন্বিতভাবে একেবারে রুট লেভেল থেকে আমাদের প্রয়োজন, আমাদের ডিমান্ড কী, আর জাতি হিসেবে বাংলাদেশের ভৌগোলিক অবস্থায়, বাংলাদেশের আর্থিক ব্যবস্থাপনার মধ্যে থেকে আমাদের আসলে কী করার রয়েছে, কী সংকট রয়েছে, সে সমাধানে আমাদের জনগণকে কীভাবে কাজে লাগাতে হবে, আমাদের প্রজন্মকে কীভাবে কাজে লাগাতে হবে, এই জন্য তো দূরদর্শী পরিকল্পনার প্রয়োজন। আর সেটার সমাধান যদি সেখান থেকে না হয়, আর যদি সেটা বিএসসি ডিগ্রিধারীদের দাবি দেওয়ার প্রেক্ষিতে যদি ডিপ্লোমাদের কোটাকে বিলুপ্ত করা হয়, তাহলে কিন্তু সংকটের সমাধান হয়ে যাবে না। তার পরবর্তীতে রয়েছে আমাদের চিকিৎসা ব্যবস্থা, তাদের সমস্যা। এরপরে আসবে যে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে তাদেরও তো প্রয়োজন রয়েছে, যারা অ্যাকাউন্টিংয়ে পড়াশোনা করছে, যারা বাংলায় পড়াশোনা করছে, যারা ভাষা তত্ত্বে পড়াশোনা করছে, যারা সমাজবিজ্ঞানে পড়াশোনা করছে, যারা জার্নালিজমে পড়াশোনা করছে, অর্থনীতিতে পড়াশোনা করছে, তখন সেই বিষয়গুলোরও তো একটা প্রশ্ন তৈরি হবে যে তাদেরকে কিভাবে ডিগ্রি দেওয়া হবে, পদায়ন দেওয়া হবে, তাদের জন্য কি সুযোগ সুবিধা রাখা হবে। কেননা আপনি আপনার দেশের নাগরিকদের যে রাষ্ট্র, তো সেই শিক্ষার্থীদেরও, সেই রাষ্ট্র তাদের জন্য কি সুযোগ সুবিধা রেখেছে, কিভাবে তাদেরকে মূল্যায়ন করছে, তাদের সময়টুকু, তারা যে শিক্ষার পেছনে যে সময়টুকু দিচ্ছে সেটাকে তারা রাষ্ট্র কিভাবে মূল্যায়ন করছে।
ওভারঅল সব কিছু মিলিয়ে আমাদের রুট লেভেলের যে সমস্যা সেগুলো সমাধান করতে পারলেই আমাদের রাষ্ট্রীয় যে শিক্ষার সংকট এবং যে বারবার আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে, তাদের মধ্যে সংঘর্ষ বাড়ছে, হতাহত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, এই বিষয়গুলো তখন আর আমাদের এখানে হতো না, পরিবর্তন আসতো। কিন্তু সেটা সময় নিয়ে হলেও আমাদের সরকার কিংবা আমাদের যারা এখন দায়িত্বে রয়েছেন তাদের উচিত এটা নিয়ে বসে দীর্ঘ সময় নিয়ে হলেও এই সমস্যাটুকু একেবারে গোড়া থেকে সমাধান করা উচিত এবং সকল ধরনের ডিগ্রিধারীদের কথা চিন্তা করে সকল বিষয়ে যারা স্নাতক, স্নাতকোত্তর, ডিপ্লোমার সকল ক্যাটাগরির, মেরিন ডিপ্লোমা, সেটা হতে পারে যে কোনো বিষয়ের ডিপ্লোমা, পলিটেকনিকের diploma, maths diploma, ICT diploma, সব ধরনের ডিপ্লোমার একটা পুনর্বিন্যাস করা উচিত এবং বাংলাদেশের কর্মসংস্থানেরও বিষয়গুলোকে মাথায় রাখা উচিত এবং সেগুলোকে ক্যাটাগরাইজ করা উচিত যে কোন ক্যাটাগরিতে কারা পড়বে, কারা পড়তে চায়। তখন যখন এটার একটা স্পষ্ট রূপরেখা বাংলাদেশের শিক্ষার্থীদের সামনে থাকবে, তখন তারা পরিকল্পনা করতে সুবিধা হবে, তারা স্বপ্ন দেখতে সুবিধা হবে, সহজ হবে। তারা বুঝতে পারবে যে একেবারে পরিসংখ্যান দিতে হবে, প্রতি বছর আপডেট পরিসংখ্যান দিতে হবে যে কোন ক্ষেত্রে কি পরিমাণ শিক্ষার্থী প্রয়োজন রয়েছে, মানে বের হবে, ডিগ্রিধারী কি পরিমাণ আসলে কি পরিমাণ এমপ্লয়মেন্ট দেওয়া সম্ভব হবে। সেগুলোকে যখন সরকার একেবারে পরিষ্কার, এগুলো তো কঠিন কিছু না, রাষ্ট্র চাইলে তো এটা ইজিলি করতে পারে এবং এটা করলেই তো আমাদের সমস্যার সমাধান হয়ে যায়। আমরা যখন পরিষ্কার থাকবে, আপনার সামনে যখন আপনার ভবিষ্যৎ পরিষ্কার থাকবে, তখন তো আপনি পরিকল্পনা নিতে অবশ্যই আপনার জন্য সহজ হবে। আপনি কি বিএসসি পড়বেন নাকি আপনি ডিপ্লোমা পড়বেন, তখন আপনি আপনার সিদ্ধান্তটুকু বুঝে শুনেই নেবেন। আপনি ডিপ্লোমা পড়লে আপনি সেটাকে আবার বিএসসি সমমানে তো ভাবতে পারেন না। আবার যে বিএসসি ডিগ্রিধারী সে তো তার নিজের শ্রমটুকু বা তার যে সময়টুকু সে দিয়েছে এই জ্ঞান অর্জনের জন্য, দক্ষতা অর্জনের জন্য, সেটুকুকে তো সে অবমূল্যায়ন করতে পারে না, আর আপনিও সেটাকে অবমূল্যায়ন করতে পারেন না। কাজেই আমাদের এটার একটা সমন্বিত সমাধান হওয়া অতীব জরুরি এবং আমরা আশা করি যে সরকার একটা বৃহৎ কাঠামো তৈরি করবে এবং একটা স্বচ্ছ ব্যবস্থাপনা তৈরি করবে। একটা প্রয়োজনে একটা ওয়েবসাইট হতে পারে যেটা হবে গভর্নমেন্টের নিয়ন্ত্রণে, একটা ক্যারিয়ার সিস্টেম যেখানে যৌথভাবে শিক্ষা এবং ক্যারিয়ার বা এডুকেশন এবং এমপ্লয়মেন্ট দুটোর স্বচ্ছ তথ্য উপাত্ত দিয়ে আপডেট করা হবে প্রতি মাসে মাসে। শিক্ষার্থীরা ওখানে ঢুকেই দেখতে পারবে যে সেই যে পছন্দের বিষয় নিয়ে পড়াশোনা করছে সেটার ভবিষ্যৎটা কি এবং ওই বিষয়ের উপরে ভবিষ্যতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কতটুকু পর্যন্ত যাওয়া যায়, সেগুলোর একেবারে A to Z পর্যন্ত সেখানে সব শাখা প্রশাখা সবকিছু সেখানে উল্লেখ থাকবে। আজকে এই পর্যন্তই বললাম, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।